নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রণ বা অ্যাকনে। এই সমস্যাটা মূলত বয়ঃসন্ধির সমস্যা, কিন্তু যে কোনো বয়সের মানুষেরই কিন্তু এই সমস্যা হতে পারে। মুখের মধ্যে ব্রণ বা শরীরের যে কোনো অংশে হতে পারে। সেটা কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে, কি করে সেটা থেকে মুক্তি পাবো আমরা, কিংবা তার চিকিৎসাটা কি, সেটা আমরা জানতে চলে এসেছি শহরের বিখ্যাত ডার্মাটোলজিস্ট ডক্টর শান্তনু মুখোপাধ্যায়ের কাছে। ডক্টরবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। আমি ডক্টর শান্তনু মুখার্জি বলছি। আহ, অনেক বছর আমি ডার্মাটোলজি প্র্যাকটিস করছি নিয়ারলি বেহালা এবং ভবানীপুরের ওই দিক করে, এবং আহ, ওনারা আজ এসছেন একটু ব্রণ সম্বন্ধে জানতে, সেটা নিয়ে আমি আজকে আমি কিছু চারটে কথা বলবো।
একেবারে দেখো, এই ব্রণটা আসলে কি, মানে এটা যখন স্কিনে আসছে তখন একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, সবার কাছে খুব অস্বস্তিকর হয়ে ওঠে, কেন হয়, কি
হ্যাঁ, হুম, হ্যাঁ, সে হ্যাঁ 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 আচ্ছা, ব্রণ হচ্ছে সবসময় আমি পেশেন্টদের বলি ব্রণ দুটো কারণ, এক হচ্ছে জেনেটিক আর একটা হচ্ছে স্ট্রেস, এই দুটো, এর বাইরে কিছু নেই বিশেষ। জেনেটিক সেই জন্য কারোর ন বছর বয়সে ব্রণ হচ্ছে, কারোর আবার ষাট বছর বয়সে ব্রণ হচ্ছে, ব্রণর কোনো বয়স নেই। এরকমটা যে টিনেজার পড়লো পনেরো বছর বয়সে ব্রণ দেখা দিতে করলো, হ্যাঁ দেখা দেয়, কিন্তু কিন্তু ছোট বয়সে ব্রণ হয়নি, তার তিরিশ বছর পর থেকে হঠাৎ ব্রণ শুরু হলো, সেহেতু জেনেটিক, সেই জন্য যে কোনো বয়সে দেখা দিতে পারে। এবং স্ট্রেস ডেফিনেটলি, এনি স্ট্রেস, অন্য কোনো রোগ হয়েছে সেই জন্য ব্রণ বেড়ে গেল। মেয়েদের ক্ষেত্রে আমি সবসময় বলি পিরিয়ডসের আগে একটু ব্রণ বাড়ে, সেরকম হতে পারে। ব্রণ যে খালি মুখেই হয় সেটা কিন্তু নয়, কারণ ব্রণ স্বাভাবিকভাবে পিঠে হয়েছে, আমায় বললো ডাক্তার মুখে ব্রণ হয়েছে দেখাতে এসেছি, আর দেখুন না পিঠে একটু র্যাশ আছে। তাহলে র্যাশ কোথায়, পিঠেও তো ব্রণ। বলে পিঠে ব্রণ হয়? বললাম হ্যাঁ পিঠে ব্রণ হয়, পিঠে ব্রণ আমাদের সেবিশিয়াস গ্ল্যান্ড সারা বডিতেই আছে, মাথাতেও ব্রণ হতে পারে ছোট ছোট, যাই হোক what ever maybe. জন্য অন্যান্য পিঠে হাতে ব্রণ হতে পারে এবং বুকে হতে ব্রণ। এমন হয়েছে যে পেশেন্টের মুখে কোনো ব্রণই নেই, পিঠ ভর্তি ব্রণ, পিঠে হাতে ব্রণ, মুখে রয়েছে পিঠে পিঠে নেই, তাও হতে পারে, বা পিঠে মুখে দুটোই আছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক পেশেন্ট এসে তার মুখেও নেই হাতেও নেই পিঠেই নেই, তা বলছে স্যার আমার ব্যাক পোর্শনে বাটাক্সে সবসময় কি একটা ব্যথা হয়, ওই হয়, ডায়াগনোস ওই করতে হবে যে ফলিকুলাইটিস কোনো লোম ফোড়া হচ্ছে কিনা, কিন্তু ওখানেও ব্রণ হয়, ওখানেও ব্রণ হয়। সেই জন্য ব্রণ সারা বডিতেই হতে পারে, বুকে পিঠে, বা মেন হচ্ছে যেখানে সেবিশিয়াস অ্যাক্টিভিটি বেশি, সেবিশিয়াস গ্ল্যান্ডস বেশি, মুখে বুকে পিঠে হাতে এসব জায়গাতেই।
কেন হচ্ছে তাহলে ডাক্তারবাবু এই ব্রণ?
কেন হচ্ছে এটা আবার জেনেটিক, জেনেটিক জেনেটিক এবং স্ট্রেস, মেইনলি সব জেনেটিক, এ টু জেড যে কোনো রোগ হচ্ছে জেনেটিক। এবার হচ্ছে যে ব্রণ হয় পেশেন্টদের একটা বলা যে একবার যখন ব্রণ হয়, এটা কিন্তু আমাদের স্কিনের সম্বন্ধে বলছি, এটা কিন্তু সুগার প্রেশার থাইরয়েডের মতন সবকটাই কিন্তু ক্রনিক রেকারেন্ট স্কিনে, এক্সেপ্ট ফিউ, কোনো ফাঙ্গাল ইনফেকশন হলো, কিংবা আপনার পুড়ে গিয়ে কোথাও, কিংবা হার্পিস জোস্টার হলো, কিংবা এমন কিছু রোগ হলো যেগুলো রেকারেন্স হয় না, কিন্তু যে কোনো স্কিন ডিজিজ, যে ব্রণই বলুন, সোরাইসিসই বলুন, যাই বলুন, সেগুলো যখনই ভালো হয়ে যায় তখনই ট্রিটমেন্টটা শুরু হয় যাতে রেকার না করে। আর ব্রণর একমাত্র হচ্ছে যে ব্রণ হয়তো অনেক সময় দেখা গেল অনেক পেশেন্টে দেখা গেছে যে অনেক দিকে মুখ ভর্তি গর্ত, তখন বললাম যে আপনার তো, বললাম মেয়েটিকে নিয়েছিলাম, তোমার বাবারই তো মুখ ভর্তি ব্রণ ছিল, তখন না আমরা ট্রিটমেন্ট করিনি ডাক্তারবাবু, নিজে দেখতেই ঠিক হয়ে গেল। আমি কোথায় ঠিক হলো? মুখ ভর্তি গর্ত দাগ হয়েছে, আপনার মেয়ের মুখে যদি এরকম দাগ আর গর্ত হয়, বলে না না সেটা তো সাংঘাতিক ব্যাপার। বললাম তাহলে যে কোনো রোগেরই ট্রিটমেন্ট দরকার। ব্রণর নেক্সট ওই হচ্ছে যে দাগ হবে বেশি, মানে যদি নোডুলোসিস্টিক অ্যাকনি থাকে তার স্কারিং হবে, সেগুলো ভীষণই পার্মানেন্ট হয়ে যায়। সেজন্য প্রথম থেকেই একেবারে ভিগোরাস ট্রিটমেন্ট করতে হয় যাতে না নোডুলোসিস্টিক অ্যাকনি গুলো অনেকদিন থেকে তাও স্কার হয়ে যায়, তখন স্কারের ট্রিটমেন্ট করতে হয়, সার্জিক্যাল আছে, মেডিকেলও আছে। সেটা ব্রণটা নিয়ে, এবং ব্রণ সম্বন্ধে লোকে বলে যে কি খাবো, ভাজাভুজি খেলে হবে কিনা। ব্রণ অ্যাকচুয়ালি আবার স্ট্রেস এবং জেনেটিক বললাম। কেউ কেউ বলে যে খুব ভাজাভুজি খেলে ব্রণ হয়, হতে পারে, যার হয় তাকে বলে তাহলে ভাজাভুজি ফ্রাইড ফুডস খাবে না। অনেকে বলে আমি তো ফ্রাইড ফুডস খাই না তবুও ব্রণ হচ্ছে কেন? অনেকে বলে আমি প্রচুর ফ্রাইড ফুডস খাই তখন তো ব্রণ বাড়ে না। So it is a again it is a psychological stress থেকে খুব বাড়ে স্ট্রেস, খুব
মানে আপনি বলছেন যে খাওয়া দাওয়াটাই শুধুমাত্র যে দায়ী এর জন্য সেটা
না, একেবারে না। কিছু কেউ বলে না কোনো কোনো কানেকশন নেই মিল্ক প্রোডাক্টস থেকে কিংবা ওই থেকে। অনেকে বলে হ্যাঁ মিল্ক প্রোডাক্টস থেকে একটু বাড়তে পারে ব্রণ, পার্সন পার্সন ভ্যারি করে। অনেকের কোনো কানেকশন খুব একটা পাওয়া যায় না, কারো কারো কানেকশন পাওয়া যায়। তাদের বলি যদি মনে হয় যেগুলো তোমার ব্রণ বাড়ছে সে সময় কিছুদিন বন্ধ রাখবে। অনেকে বলে চকলেটস খেলে খুব ব্রণ বাড়ে, হতে পারে, একেবারে আশ্চর্য নয়। এখন স্ট্রেস একটা ফ্যাক্টর যেটা ডাইরেক্টলি লিঙ্ক। আবার মাথার খুশকি থেকে যে ব্রণ হয় তা নয়, একসময় খুশকির থেকে ব্রণ এই দুটো একসঙ্গে দেখা দেয় এবং খুশকির জন্য মুখে একটা র্যাশ বেরোয়, সেটাকে সেবোরিক ডার্মাটাইটিস বলে। তাহলে ব্রণ আর সেবোরিক ডার্মাটাইটিস দুটোই মুখে হচ্ছে, খালি ব্রণ ট্রিটমেন্ট করতে গেলে মুখের যে অ্যালার্জি মাথা খুশকি সেটা যাচ্ছে না, সেটার আলাদা, দুটো একসঙ্গে ট্রিটমেন্ট করা অনেক সময় ডিফিকাল্ট হয়। যেমন ব্রণ মানেই যে খুব অয়েলি মুখ ব্রণ হচ্ছে তা নয়, প্রচুর পেশেন্ট পাই ব্রণ কিন্তু ভীষণ ড্রাই মুখ, ভীষণ ড্রাই। আবার মাথার খুশকির অ্যালার্জি যদি মুখ হয় স্কিনকে আরো ড্রাই করে দেয়, তখন দুটো ট্রিটমেন্টকে একটু সাবধানে করতে হয়, এই হলো ব্যাপার। আর পিঠে বুকের ব্রণ তো হতেই পারে, তবে দেখা গেছে যে কিছু আজকাল ওষুধ বেরিয়েছে আইসোট্রোইন, যেটা কিছুটা রেস্ট্রিকশন আছে অনেকের ক্ষেত্রে, সেগুলো দিয়ে ব্রণকে অনেক সময় পার্মানেন্টলি সারিয়ে দেওয়া যায় এবং অনেক বছর তারা ভালো থাকে।
আচ্ছা,
তখন আমরা কিছু ওষুধ দিয়ে রাখি যাতে মেনটেনেন্স, যাতে ব্রণটা না হয়।
ব্রণটা হলে অনেক সময় না মানে অনেকেই ডাক্তারের সরাসরি চিকিৎসকের কাছে আসতে চান না, ভাবেন যে ব্রণ হয়েছে ওটা তো নিজে থেকেই মিলিয়ে যাবে।
হুম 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 ওই ধারণাটা বললাম, ওই যে বাবার মেয়েকে বললাম, বাবা তখনও বলছে যে আমার তো সেরেই গেছিল না।
এই ধারণাটা কি মানে সঠিক? হ্যাঁ হ্যাঁ, তারপর এই ব্রণটা হলে তখন কি করার পরামর্শ দিচ্ছেন?
ডেফিনেটলি ব্রণ হলে ডাক্তারের কাছেই আসা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের এখানে নিজেরা সেলফ ট্রিটমেন্ট করে because আমাদের medicines are available in the shop without any prescription, without any doctor's advice. সেজন্য মিস ইউজ অফ মেডিসিনস এবং misuse of whatever maybe আছে, ব্রণ হয়েছে বেটনোভেট লাগাতে বলেছে, আমি নামটা বলে ফেললাম, স্টেরয়েড লাগাতে বলেছে, লাগিয়ে যাচ্ছে, ব্রণ প্রথম দিকে কমে গেল, কিন্তু একটা লাখো গুণ বেড়ে গেল। এটা কেন হলো? Because available medicine যদি পেশেন্ট না কিনতে পারতো, উইদাউট প্রেসক্রিপশন হবে না, তাহলে ও কিনতো না, লাগাতো না, তার ডাক্তারের কাছে আসতো। আমাদের এখন মিস ইউজ অফ মেডিসিনস হয় because it's available like other things, যে কোনো আলু পটলের মতন মেডিসিনও পাওয়া যায়।
ওষুধও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেজন্য সেলফ ট্রিটমেন্ট কখনো না করতে। আর একটা যেটা আমি বলি যে ব্রণ বাচ্চাদের মধ্যেই বেশি হয়, কিংবা যেগুলো আগে আলোচনা করেছিলাম সাদা দাগ, এইগুলো নিয়ে। তবে আমার মতে যে সবসময় স্কিনের কিছু রোগ হলে, সে এক মাস বয়স হোক আর আশি বছর বয়স হোক, always go to a dermatologist, কারণ এটা ওদের সাবজেক্ট। মাঝখানে বলে আমার কালকে একটা পেশেন্ট ফোন করে, আট বছর বয়স, ক্লিনিক থেকে ফোন করে, স্যার আপনি কি দেখেন? বললাম কি দেখি? বলে স্কিনের। আমি তখন বললাম যে এটা ভীষণই ভুল ধারণা যে স্কিনের। আমরা তখন পেশেন্ট এলো আমাকে দেখাতে, বললাম আট বছর বয়স, আপনার মেয়ের তো দেখি চোখে চশমা, আপনার কি এটা পিডিয়াট্রিশিয়ানের কাছে গিয়েছিলেন না কার কাছে গিয়েছে? বললো না চোখের ডাক্তার। বললো তাহলে স্কিনের যখন হয়েছে এটা বুঝতে পারছেন স্কিনের রোগ? বলে হ্যাঁ। তাহলে স্কিনের ডাক্তার কি দোষ করলো? মানে দোষ করলো আপনি আমার কাছে এসেছেন তা নয়, you must go to a dermatologist. কারণ আমরাই অনেক সময় ভুল করে ফেলি, এবং যাদের ওটা সাবজেক্ট নয় তাদের তো ভুল করার চান্সেস মোর।
হুম, শিশু রোগ বিশেষজ্ঞের কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ ডেফিনেটলি। না, বাচ্চাদের বলছে দশ বছর বয়স যা খুশি হোক, they go to the pediatrician. আমি তখন বলি আমার মেয়ের কোনো ছেলে বোন হাত ভাঙলো কিংবা চোখে দেখতে পাচ্ছে না, তখন কি আমি আবার পেডিয়াট্রিশিয়ানের কাছে যাবো? না না না, আমি তো অর্থোপেডিক যাবো, চোখের ডাক্তার কাছে যাবো। তাহলে তাহলে স্কিনটা কি দোষ করলো? হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এই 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 যে ব্রণের সমস্যাটা যখন হচ্ছে, তা এটা কি চিরতরে মানে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নাকি আবার ফিরে ফিরে আসার সম্ভাবনা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ ফিরে আসতে পারে, ফিরে আসতে পারে। একটা সময় অনেক দিন ভালো আছে পেশেন্ট, যেই ভালো হয়ে গেল পেশেন্ট আর আসেন আমাদের কাছে, তারপর অনেক দু বছর পর ফিরে এলো, ব্যাক টু স্কোয়ার, মানে সেই সাপ লুডোর মতন আবার মুখ ভর্তি হয়ে গেছে। বললাম তোমার তো ওষুধ দিয়েছে, বললো না তো পুরো সেরে গেছিল। বললাম এলে না কেন? না সেরে গেছিল আর আসেনি। আমি তখন ওদের আবার একটা ছোট গল্প করি, তোমার পেটে আলসার হয়েছে, এন্ডোস্কোপি করা হলো, ডাক্তার বললো দু মাস পরে এসে আমাকে দেখাবে, তুমি তো আর উঁকি মেরে পেটের ভেতরে দেখতে পাচ্ছ না যে আলসারটা কমলো কমলো না, তুমি বাধ্য হয়ে ডাক্তার কাছে গেলে। আমাদের স্কিনের সব আয়না দেখা যায়, যে দেখলো ভালো হয়ে গেছে, সে হয়তো আসার ইচ্ছে ছিল, বাড়ি বললো না সেরে গেছিস আর কেন যাবি, শুধু শুধু ব্যাস হয়ে গেল, আবার ডবল খরচ। আমি তখন বললাম যে তুমি তখন আর একবার এলে সেই তো আসতে হলো, কিন্তু আবার সেই খরচটা হলো এবং আবার ডবল খরচ, তোমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। সো ব্রণ যে কোনো সময় ফিরে আসতে পারে and it needs a treatment. Ultimately কিছু ব্রণ হচ্ছে না, তবু কিছু মেনটেন্যান্স ট্রিটমেন্ট একটু করে যাওয়া is very very ইম্পর্টেন্ট.
আপনি বলছেন একটা, হ্যাঁ, আপনি বলছেন চিকিৎসাটা মানে কন্টিনিউয়াস স্যার।
হ্যাঁ একটু রাখা ভালো। তার মানে কি প্রতি মাসে মাসে দেখা করে যাবে? হয়তো ছ মাস এক বছর পর, কিংবা অনেক সময় বলে দিই যতদিন ভালো থাকবেন আপনাকে আসতে হবে না, কাম এসওএস। তার মানে যদি মনে হচ্ছে আবার ব্রণটা ফিরে আসছে তখন আসবেন। কিছু একটা সাডেন স্ট্রেস, তাতে হঠাৎ তার ব্রণ বাড়তে শুরু করলো আবার। আবার এটা তো জেনেটিক, আর যার জেনেটিক ফ্যাক্টর স্ট্রং তাদের recurrence rate is also strong. এরকম আছে পেশেন্টকে ওষুধ দিয়েছি, এক মাস পর আসতে বলেছি, প্রায় ছ মাস পর এসছে পেশেন্ট পায়ে একটা ঘা দেখাতে, তাহলে আপনার ব্রণ বললো একটু সেরে গেছে, আর কিছু কোনদিন হয়নি। তাহলে ঠিক আছে, তখন বুঝলাম যে জেনেটিক ফ্যাক্টর অত স্ট্রং ছিল না। আবার জেনেটিক ফ্যাক্টর ওই ওষুধ দিয়েছি, পেশেন্ট এসে দেড় মাসে এসে বলতে ডাক্তার কিছুই তো কমছে না। তখন আমি ভাবলাম যে ওই মেয়েটা বলেছে এটা কমেনি, এটা কমে কমেনি, ও ঠিকই ফলো করেছে। এত জেনেটিক ফ্যাক্টর স্ট্রং এবং এত stress factor person to person vary করে। আপনার একটু কিছু হলে সাংঘাতিক স্ট্রেস হয়, আরেকজনের স্ট্রেস হয় না, সেটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে। সেটাই।
এবং এখানে অনেকে প্রশ্ন করেন যে মানে আমার তো ব্রণর সমস্যা আছে, খুব বেশি হচ্ছে, তাহলে আমরা কি ধরনের খাওয়া দাওয়া করতে পারি?
হুম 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 আবার সেই আর কি খাবারটা হ্যাঁ সেরকম ব্যাপার হচ্ছে, এরকম কিছু নেই যে এই ফুডসে ব্রণ হয় কিংবা এই এই ফুডস না খেলে ব্রণ হবে না, তা নয়।
মানে অয়েলি ফুডটাকে
কারোর যেটা খেয়ে মনে হচ্ছে না ব্রণ একটু বাড়ছে, সেটা খাবে না। সেটা আমি একজন নিজেকে হ্যাঁ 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 সবার ক্ষেত্রে সমান আমার মনে হয়।
মানে সেটা নিজেকেই বুঝতে হবে যে মানে আমরা এটা খেলেই আমার, আমি সবার ক্ষেত্রে সমান নয় বলছেন। আচ্ছা, আচ্ছা।
যেমন মনে হচ্ছে আপনি বরং বললেন যে ভাজা ভুজি রোল টোল খাবেন না, ও আছে বললো খেলো না, তখন বললো ডাক্তার রোল তো খেতে বারণ করছে কিন্তু বই যাচ্ছে। এই তো মজা করে বলি, ওই যে রোল খাচ্ছে সেই যে আমার মনের মধ্যে স্ট্রেস হচ্ছে, ও খাচ্ছে আমি খেতে পাচ্ছি না, তাতেও তো বেড়ে গেল ব্রণ হয়তো, তাতে খেলেই পারতেন।
আপনি মূলত বলছেন ওই স্ট্রেসটাকে খুব মানে
স্ট্রেস ফ্যাক্টর। আর যদি কেউ যদি বলে আমার এই খাবার খেয়ে ব্রণ বাড়ছে, সময়কে একটু বন্ধ রাখবে, সেটাই সেটাই।
একেবারে একেবারে অর্থাৎ ব্রণ নিয়ে ব্রণ সমস্যা হচ্ছে সেটা নিয়ে একেবারে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, সেটা কিন্তু না করাই উচিত। ডাক্তারবাবু যেমন বলছেন স্ট্রেসটা থেকে দূরে থাকুন, দুশ্চিন্তা করবেন না, এবং যদি বাড়ির লোকেদের জেনেটিক কোনো ফ্যাক্টর থেকে থাকে সেক্ষেত্রে একটু বাড়তি সচেতনতা প্রয়োজন। একটু নিয়মিতভাবে একটু ধারাবাহিকভাবে যদি ব্রণটা সেরেও যায় সেক্ষেত্রেও একটু চিকিৎসকদের বিশেষজ্ঞদের টাচে থাকা, তাদের সঙ্গে পরামর্শ বা আলোচনার মধ্যে থাকলে এই সমস্যা হয়তো চিরতরে আপনি মুক্তিও পেতে পারেন। তো চিকিৎসকদের পরামর্শ মেনে চলুন এবং আমাদের এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদের প্রশ্ন নিয়ে আসবো ডাক্তারবাবুর কাছে। অনেক ধন্যবাদ দর্শক।
নমস্কার।